Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটার প্রথমেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আজকে শনিবার, ঘড়িতে বাজে ওই সকাল 7:15। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। ওয়েদারটা কিন্তু মন্দ না, তবে একটা চাপা গরম আছে। গরমটা আরও বেলা হবে যত তত কিন্তু বেড়ে চলবে। ছাদে গিয়ে সোজা গাছে জল দিয়ে জামা কাপড় যা মেলার ছিল মেলে সোজা কিচেনে চলে এলাম। আজকে শনিবার, সপ্তাহের শেষ, তাই কিছু কি করব কি করব ভাবতে ভাবতে একটু ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। ভাবছি একটু টমেটোর ডাল করব, তারপরে একটু পুরোনো দিনের স্মৃতি রোমন্থন করলাম। এই যে এগুলো হচ্ছে আমার আগের ছবি, মানে আমার বিয়ের অনেক আগে আমার দিদি দিদি যাদের বিয়ে হয়েছে সেই সময়কার কিছু ছবি হাতে পেলাম। ভাবলাম যে আমি নিজে যখন দেখছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তাই যেমন ভাবা তেমন কাজ, শেয়ার করলাম আর কি। এগুলো আসলে যাদের বিয়ের ছবি তাদের ল্যাপটপ থেকে পাওয়া ছবি, তো ওপরে সাইডে ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝতেই পারছো। প্রথমের ছবিগুলো হচ্ছে আমার জ্যাঠতো দিদির ছবি, আর এই যে আমার মাসির মেয়ে, ওর বিয়ের সময়কার ছবি। এবং এই ছবিগুলোতে কোথায় তোলা হয়েছে সেটা বলবো অবশ্যই। তো মাসি তো থাকে যাদবপুরে, সেই যাদবপুরে গিয়ে তার মেয়ের বিয়েতে তোলা সেই সময়কার ছবিগুলো অনেক দিন আগের, এটা প্রায় 2013 সালের। আর প্রথম যে ছবিগুলো দেখিয়েছিলাম ওগুলো 2004 সালে, তখন আমি পড়তাম ওই 11-এ। তারপরে যাই হোক, বেশিক্ষণ সকালবেলায় কাজের সময় স্মৃতি রোমন্থন করলে তো চলে না, ছবিগুলো একটু দেখলাম, দেখে টেকে আবার চলে আসলাম কিচেনে। কড়াইতে প্রথমে তেল গরম করলাম, তেল গরম করে একটু বটবটি আগে ভেজে নিলাম। ভাবছি আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে সয়াবিন করব। তো পেঁয়াজ রসুনটা তো আমার প্রিয়াংশের বাবার প্রিয়াংশের চলে, ওর ঠাকুমার চলে না, তাই আগেই একটুখানি বটবটি ভেজে নিলাম। বটবটিটা যেই ভাজা হয়ে গেল, ওটা তেলের থেকে তুলে তারপরে পাশে ওই যে বাটিতে উকি দিচ্ছে, একটু সয়াবিন ভাপিয়ে নিয়েছি, সেই সয়াবিনটা এবার ভাপানোর পরে তেলে ছেড়ে দিয়েছি। তেলে একটু ভেজে নিয়ে তারপরে যেরকমভাবে আলু পেঁয়াজ দিয়ে তোমরা করো সেরকমভাবেই আর কি, নতুন কিছু নয়। আর এইদিকে দেখো আমার রান্নাঘরটার কাউন্টার টপটার অবস্থা, একটু ছড়ানো ছিটানো, একটু পরিষ্কার করতে হবে, মানে এত ছড়ানো ছিটানো থাকলে আবার কাজ করতেও অস্বস্তি। আস্তে আস্তে আলু পেঁয়াজটাকে ভেজে নিয়ে যেমন রেগুলার মশলা, একটু রসুন বেটে দিলাম, একটু নুন, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে একটু আদা বাটা দেবো, আর সামান্য একটু মিষ্টি দেবো। তবে মিষ্টিটা এখন দেবো না, কারণ প্রিয়াংশের তো আবার হোয়াইট সুগারটা বারণ, তাই ওরটা তুলে নিয়ে একটু নামানোর সময় মিষ্টির ছটা দেবো। তো যাই হোক, মশলাগুলো দিয়ে একে একে একটু জল দিয়ে মশলাগুলো কষিয়ে নিলাম। তবে এখনই এটাতে ঝোল দেবো না, এখনই গ্যাসটাকে সেম করে এটা একটু চাপা দিয়ে বসিয়ে রাখবো। আর অন্যদিকে ডালটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, সিদ্ধ হয়ে গেছে, তারপরে ফুটতে শুরু করে দিয়েছে। নুন হলুদ আর লঙ্কা চিটে দিয়ে দিয়েছি, এখন এগুলোতে টমেটো দেবো। আর এই যে দেখতে দেখতে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। আর এই যে তার পাশেই বটবটি ভাজাটা, আর সকালের ব্রেকফাস্টটাও সার্ভ করে দিয়েছি। তারপরে অনেকক্ষণ কাটিয়েছি, রান্নাবান্না আরও কিছু বিশেষ হয়েছে সেগুলো আর share করলাম না। হওয়ার পর এখন একটু প্রিয়াংশের সঙ্গে খুনসুটির সময়। দেখো আমি একটু ও খাটের পাশে একটা কিছু ফেলে দিয়েছিল, সেটা তুলতে গিয়ে ও আমার ঘাড়ের ওপর উঠে বসে ওই ওর আর কি ঘোড়া চড়বার শখ হলো। তো যাই হোক, এখন হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করব পরের দিনকার কিছু সময়। তাই একটা ব্রেকিং নিউজ বলতে আজকে প্রায় গরমে প্রথম বাড়িতে এলো পাকা আম। কাঁচা আম তো এতদিন সবাই খেয়েছি, চাটনি ডাল সব কিছুই, কিন্তু আমের যা দাম বাজারে, তাই একটুখানি ভাবনা চিন্তা করে বেশ কিছুদিন পরেই আজকে আমটা বাড়িতে এলো। তবে আগেই ঠাকুরকে দেওয়া হবে, আর অন্যদিকে লিচুটাও একটু আনা হয়েছে বটে। তো আমটা একটু খুলে দেখতে দেখতে তখন হঠাৎ দেখলাম ঝাঁপিয়ে বৃষ্টি আসলো। বাইরেটা দেখো আর পর্দাটা দেখো কীরকমভাবে উঠছে। বাইরে কিন্তু বেশ শোষক শোষক করে আওয়াজ হচ্ছে, মানে একটা বেশ দমকা হাওয়া শোনা যাচ্ছে যে বঙ্গোপসাগরে যে রেমাল নামে ঘূর্ণিঝড়টা তৈরি হয়েছে সেটা কোনো এক সময় এসে আছড়ে পড়বে। কথা তো আছে রাত্রি 11টা থেকে 1টার মধ্যে আছড়ে পড়বে, হয় বাংলাদেশের উপকূলে নইলে আমাদের সুন্দরবন উপকূলে, অথবা দুটোর মাঝামাঝিও হতে পারে। আবার কখনো শোনা যাচ্ছে বাংলাদেশ আর হচ্ছে আমাদের, ওই দেখো পর্দাটা কীরকমভাবে উঠছে দেখো, বাংলাদেশ আর আমাদের এইদিকে হচ্ছে সুন্দরবনের মাঝামাঝি কোনো একটা জায়গায় হয়তো আছড়ে পড়লেও পড়তে পারে। তার দাপট কিন্তু সকাল থেকেই শুরু হয়ে গেছে। শুরু হয়েছে বলতে দেখো গত সন্ধ্যে থেকে কিন্তু বেশ হাওয়া দিচ্ছে, কারণ সন্ধ্যে থেকেই কিন্তু ঘূর্ণিঝড়টা সমুদ্রের মধ্যে বেশ ঘূর্ণায়মান মানে ঘনীভূত হচ্ছে আর কি। তো দেখো এখন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বেশ টিপ টিপ করে বৃষ্টি পড়তে পড়তে কখনো টিপ টিপ করে পড়ছে, আবার কখনো বেশ জোরে নেমে আসছে, যাকে বলে ঝাঁপিয়ে বৃষ্টি পড়া। আর আজকে রবিবার, রবিবারটা তো একটু বাজার দোকান হয়, সাপ্তাহিক বাজারটা। বাজার থেকেই থোরটা এনেছে। থোরটা দেখলাম একটু অদ্ভুত রকমের, এরকম থোর আর কি প্রথম দেখলাম, সবুজ সবুজ, ওই আগার থোরটা এনেছে আর কি। আর আরেকজনের কাণ্ড দেখেছো, শুয়ে রয়েছে সোফার মধ্যে। কেন বলো তো? ভোর 4:30 থেকে উঠে তার উৎপাত শুরু হয়েছিল। এবার আমাদের যে যার কাজকর্মে লেগে পড়তে হয়েছে, ও কিন্তু এখন নিজের ঘুমটা ঘুমিয়ে নিচ্ছে সোফায় শুয়ে। আর এই দুটো আম আমাদের কাকা দিয়েছেন। আমগুলো দেখো গাছের থেকে পড়েছে, পড়ে কিন্তু বাঁদিকেরটার অবস্থা একেবারে জরাজীর্ণ, আর ডান দিকেরটা যাওয়া ঠিক আছে, সেটা দিয়ে ভাবছি একটু চাটনি করে নেব। আর বাঁ দিকের আমটা কিভাবে কাটবো, মনে হচ্ছে কাটলেই যেন খোসার সঙ্গে মাংসটাও উঠে আসবে, তাই ওটা আর কি রিস্ক নিচ্ছি না, ওটা পরে ভেবে দেখবো কি করব।
किसी पागल खाने में देखा आपसे।
চুষিতে দিয়েছি একটু মাংস আর
আর এইদিকে দেখো আমার কিন্তু রান্নাটাও হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার, প্রিয়াংশকে খেতে দিয়ে দিয়েছি একটু উচ্ছে সিদ্ধ, চিকেন আর একটু চাটনি দিয়ে।
याद नहीं आ रहा है।
যেটা বলছিলাম, ঝড়টা আসলে কিন্তু যে সুন্দরবনেই আসুক, দুই সুন্দরবনের মানুষের কিন্তু খুব খারাপ অবস্থা।
गुरुजी आप भूल गए या फिर अमेरिका?
ওই আমফানের পর দেখেছিলাম ভেলায় চড়ে চারিদিকে জল, তার মধ্যেই তারা জীবন অতিবাহিত করছেন। সরকার থেকে একটু কিছু যদি করেন ওনাদের জন্য, বা তারাও যদি তাদের রূপটা ছেড়ে একটু বেরিয়ে আসেন তো ভালো হয় আর কি।